এটা হলো একটা 500 টাকা দামের কিবোর্ড আর এটা হলো একটা 2600 টাকা দামের কিবোর্ড। আসসালামু আলাইকুম, আমি তৌফিক। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো কেন আপনি একটা নর্মাল কিবোর্ড না কিনে Mechanical Keyboard কিনতে পারেন। লাখ টাকা দিয়ে পিসি বিল্ড করলেও আমরা সবসময় কিন্তু মাউস এবং কিবোর্ডের ক্ষেত্রে একটু কিপটামি করেই থাকি। তার জন্য আমরা 500 থেকে 1000 টাকার মতো একটা বাজেট রাখি এন্ড তার জন্য কিন্তু আমাদের লং টাইম পস্তাতে হয়। এই কিবোর্ডগুলোর মধ্যে যে ধরনের সুইচগুলো ইউজ করা হয় এগুলো একদম নর্মালি চিপ কোয়ালিটির সুইচ হয়। Let's say এই কিবোর্ডটার মধ্যে যে বাটনস গুলো আছে এই বাটনস গুলো কিন্তু টোটালি যদি একটা নষ্ট হয় এটা কিন্তু কোনোভাবে রিপ্লেস করা পসিবল না। এই কিবোর্ড গুলো ডিউরেবিলিটি এন্ড টাইপিং ফিল খুবই চিপ কোয়ালিটি। এখন আমরা যদি এই মেকানিক্যাল কিবোর্ডটা দেখি, এই কিবোর্ডটার মধ্যে আমরা যে সুইচগুলো দেখতে পাই সেই সুইচগুলো হচ্ছে হট সোয়াপেবল সুইচ। এন্ড শুরুতে আমরা একটু মেনশন করি, হট সোয়াপেবল সুইচ বলতে বোঝায় আপনার এই সুইচগুলো ইন্ডিভিজুয়ালি চাইলে আপনি ইউজ করতে পারবেন খুলে। আমরা এই কিবোর্ডটার মধ্যে দেখেন বেশ কয়েকটা সুইচ আমরা অলরেডি খুলেছি। এই সুইচগুলো দেখেন, এই সুইচটা let's say যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনি বক্সের মধ্যে কিন্তু এই ধরনের 3টা অথবা 5টার মতো সুইচ ইনক্লুড করা থাকে, যেটা এক্সট্রা থাকে টোটালি। এন্ড সেই সুইচগুলো যদি এটা নষ্ট হয়ে যায় আপনি এটা রিপ্লেস করতে পারবেন। তবে এই চিপ কোয়ালিটির 500 টাকা অথবা 1000 টাকা দামের যে কিবোর্ডগুলো হয় এই কিবোর্ডগুলো কিন্তু লং লাস্টিং যায় না, কারণ একটা সুইচ নষ্ট হয়ে গেলেই টোটালি কিবোর্ডটা ফেলে দিতে হয়। আমাদের বাজেট যখন 500 থেকে 1000 টাকার মধ্যে হয় শুধুমাত্র একটা নর্মাল কিবোর্ড মাউস কেনার জন্য, তার সাথে যদি ন্যূনতম 1000 টাকা বাড়িয়ে একটা Mechanical Keyboard কিনা যায় তাহলে কিন্তু তার longevity and durability with typing feel সবগুলোই কিন্তু টপ নচ পাওয়া সম্ভব, কারণ এই কিবোর্ডগুলোর সাথে নর্মালি 1 বছরের ওয়ারেন্টি থাকে আর হট সোয়াপেবল ফিচার থাকায় এই কিবোর্ডগুলো লং টাইম ইউজ করা যায়। একটা সুইচ নষ্ট হলেও প্যারার কিছু নাই, আরেকটা সুইচ ইনস্টল করা যায় এন্ড এইভাবে বেশ কয়েকবার আপনার সুইচ নষ্ট হলে রিপ্লেস করে ইউজ করতে পারবেন। এর জন্য অনায়াসেই এক একটা Mechanical Keyboard টোটালি 5 থেকে 7 বছরও ইউজ করা সম্ভব এন্ড আফটার মার্কেট এই সুইচগুলো কিন্তু কেনা যায়। চলেন এবার জানি এই সুইচগুলোর কালার ভেরিয়েন্ট গুলো কেন হয় আর এই কালার গুলো মানে কি কি ইন্ডিকেট করে। First of all, blue switch variant keyboard গুলোতে টাইপিং ফিল কিছুটা ক্লিকি টাইপের হয়, যখন আপনি ক্লিক করবেন তখন কিছুটা মাউসে ক্লিক করার মতো ক্লিক ক্লিক সাউন্ড হবে। এছাড়া আপনার এই ধরনের গ্রিন সুইচ অথবা রেড সুইচ গুলোতে আপনি একটা বাটার স্মুথ টাইপের ফিল পাবেন, যেগুলো সাধারণত আরকে অথবা আপনার এই ধরনের কিবোর্ড গুলোতে ইউজ করা হয়, যেগুলো কিছুটা প্রিমিয়াম সেগমেন্টের হয়। অলমোস্ট বাজেটটা কিছুটা 7000 থেকে 7500 টাকার উপরের কিবোর্ড গুলোতে আমরা এই ধরনের সুইচ গুলো দেখতে পাই। আর্কের এই কিবোর্ডটাতে আমরা টাইপিং ফিলটা একদম টোটালি বাটার স্মুথ দেখতে পাই এন্ড অলরেডি আমরা একটা ভিডিওতে কিন্তু এটার স্পেসিফিক একটা রিভিউ দিয়েছিলাম, সেটার মধ্যে আমরা এটা টাইপিং ফিল নিয়ে কথা বলেছি। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, তবে আমার এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য ছিল আমরা নর্মালি 1000 থেকে 2000 টাকা দিয়ে যে নর্মালি চিপ গ্রেডের কিবোর্ড গুলো পারচেস করি সেগুলোর কিন্তু longevity and durability totally cheap quality and এগুলো লং টাইম ধরে ইউজ করাও যায় না। সেক্ষেত্রে আমার কাছে পার্সোনালি মনে হয় এই ধরনের কিবোর্ড গুলো পারচেস করা টোটালি ওয়েস্ট অফ মানি। আমার রেকমেন্ডেশন থাকলো এই ধরনের কিবোর্ডগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারেন। 2500 থেকে 2600 টাকা বাজেট করলে কিন্তু নর্মালি এরকম এই ধরনের কিবোর্ডগুলো আপনারা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, যেটা টোটালি একটা ওর্থ ডিল পার্সোনালি আমি মনে করি। চাইলে কমেন্টে জানাতে পারেন নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান, আর সাবস্ক্রাইবটা করে যান। আল্লাহ হাফেজ।